আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ 2025 সালের জিওগ্রাফি প্রশ্নপত্র। এবারের প্রশ্নপত্র কেমন ছিল খুব চটপট তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা ছিল প্রথম পেজ, ক বিভাগের প্রশ্নগুলি এখানে দেখে নাও, প্রথম পেজের ক বিভাগের প্রশ্নগুলি। এবার চলে যাচ্ছি আমরা দ্বিতীয় পেজে, দেখে নাও দ্বিতীয় পেজের প্রশ্নগুলি। 1 2 3 পরপর দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি পেজগুলো। এটা ছিল 2 নম্বর পেজ। এরপর চলে যাচ্ছি আমরা 3 নম্বর পেজে। কেমন হয়েছিল এবারের প্রশ্নপত্র অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং এই প্রশ্নপত্রে তোমরা কে কত পাবে সেটাও অবশ্যই তোমরা জানাবে। এরপর চলে যাচ্ছি আমরা পরের পেজে, দেখে নাও পরের পেজটি খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, 4 নম্বর পেজ। এরপর চলে যাচ্ছি আমরা 5 নম্বর পেজে। ইতিহাস প্রশ্নপত্র কিন্তু অনেকটাই এবার সহজ হয়েছিল, অনেকেই বলছে সহজ হয়েছিল, কিন্তু ভূগোল প্রশ্নপত্রটি কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে এবারের প্রশ্নপত্র, এবং যে সমস্ত শিক্ষকেরা যারা দেখেন প্রশ্নপত্র অবশ্যই আপনারা জানাবেন যে আগের বছরের থেকে এবারের প্রশ্নপত্রটি কঠিন ছিল না সহজ ছিল। আমরা চলে যাচ্ছি পরের পেজে, 8 নম্বর পেজে। লাস্ট পেজ আমাদের 8 নম্বর পেজ, খুব তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ছিল 8 নম্বর পেজ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।